দোষারোপ করেন। অ্যাকচুয়ালি আফটার কেয়ারের আপনাদের শ্যাম্পু বা হেয়ার ট্রিটমেন্ট ইউজ করতে হবে।
হুম।
আর এই আফটার কেয়ারের জন্য কিন্তু এই শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এরকম আরো অনেক কোম্পানি আমার কাছে আছে। তো প্রত্যেকটা শ্যাম্পু প্লাস মাস্ক এগুলো আলাদা আলাদা আফটার কেয়ারের জন্য। যারা রিবন্ডিং না, যারা বুটক্স করছেন, ক্যারাটিন করছেন, ওইটাকে স্থায়ীভাবে একটু বেশি সময় রাখতে চান তাহলে কিন্তু করতে পারেন।
হুম। ওই লম্বাটা একটু দেখিয়ে দেন, লম্বাটা।
ওটা আমি তো দেখাইলাম,
হ্যাঁ, ওই কালোটা। হ্যাঁ, আরেকবার দেখে দিন, আরো দুইটা দেখা দিচ্ছি।
উঠায় রাখো, উঠায় রাখো।
এটা প্রাইস বলেন, একটু বলে দেন।
এটা হচ্ছে আপুর পরিচয় দিলে আপনারা ৫,৫০০ টাকার মধ্যে পাবেন।
হুম। এটা কিসে কাজ করে?
এটা হচ্ছে আপনার ড্যামেজ হেয়ার রিপেয়ার করে।
হুম।
যাদের চুল রিবন্ডিং করতে করতে ড্যামেজ, কালার করতে করতে ঘাসের মতো হয়ে গেছে, তাদের চুল একেবারে নতুন করবে আপনার এই ওমেগা ট্রিটমেন্ট।
হুম। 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 এটা প্রাইস কত?
এটা হচ্ছে ৫,৫০০ টাকা। আমার কাছে সর্বনিম্ন ২৫০০ টাকা থেকে নিয়ে ৪০,০০০ টাকা পর্যন্ত আছে।
হুম। এটা বোটক্স যারা যারা চুলে আগা নরম হয়ে গেছে, যারা পার্লার দিচ্ছেন, এগুলো তারা বুঝবেন, তারা নিয়ে নেবেন, ঠিক আছে? ওই প্যাকেটগুলো দেখাচ্ছেন।
এটা অন্য জিনিস তো।
হুম।
এটা হচ্ছে কি আপনার বুটক্সের হেয়ার ট্রিটমেন্ট।
হুম। এটা প্রাইস কত?
এ হচ্ছে কি আপনার ৬৫০ টাকা। এটা হচ্ছে আপনার আফটার কেয়ার ইউজ করবেন আপনারা।
আচ্ছা, এটাকে দুটো একসাথে?
না, একটাই সিঙ্গেল।
আচ্ছা, আরেকটা প্যাকেট ওখান থেকে দেখা যায়। আমি কিছু প্রোডাক্ট দেখে দিচ্ছি।
আর এছাড়া রিবন্ডিং, এটা হচ্ছে আপনার রিবন্ডিং।
এই যে রিবন্ডিং যারা করবেন তারা এখান থেকে পাবেন। আমি কিছু জিনিস এখানে দেখাই দিই। এই যে একটা একটা বলেন ভাইয়া, কোনটা কোনটা এখান থেকে বলেন, উপর দিকে বলেন।
এগুলো এই পাশে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আপনার আফটার হেয়ার কেয়ারের জন্য প্রোডাক্ট।
হুম। হুম। হুম।
এখানে আপনার হেয়ার ট্রিটমেন্ট আছে সাদা, এটা হচ্ছে আপনার ওলাপ্লেক্সের মতোই, এটাও আপনার সেমি কাজ।
সাদাটা কিসের? হুম।
এটা হচ্ছে আরেকটা অন্য কোম্পানির, এটাও ইউরোপিয়ান একটা ব্র্যান্ড, ওইটাও আপনার ওলাপ্লেক্সের মতোই দাম।
হুম। হুম। হুম।
কিন্তু আপনারা যারা আপনাদের পরিচিত আসবে অবশ্যই আমরা কম রাখবো।
হুম। হুম।
আর যারা প্রোডাক্ট আপনার রিবন্ডিং, ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট, ক্যারাটিন, বুটক্স, হ্যাঁ
হুম। যারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করতে যান, এখানে ভাইয়া অনেক প্রোডাক্ট রাখছে। আমার চ্যানেলের নাম বললে কমায় রাখবে, এখান থেকে এসে নিয়ে নেবেন।
হ্যাঁ।
ঠিকানাটা ভাইয়া বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে Gausia market, Dhaka Gausia market, eastern মল্লিকার।
ওই যে ইস্টার্ন মল্লিকা আছে না, ইস্টার্ন মল্লিকার বাম দিকে মার্কেটের নাম বলে দেন।
আমাদের মার্কেটের নাম হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং কমপ্লেক্স।
হুম।
এটার হচ্ছে চতুর্থ তলা, আমাদের B2 এর দোকান।
হোয়াটসঅ্যাপে ফোন করে অর্ডারটা কনফার্ম করে টাকাটা আপনার আগে বিকাশ করতে হবে, তারপরে টাকা আপনারা পাঠাবেন, নাকি ঢাকার ভিতরে বাসা দিতে হবে?
আমরা অ্যাকচুয়ালি ওইরকম নেইও না, কারণ যারা কাস্টমার পার্লারেরই হয়, আমরা তো আর খুব খুচরা বিক্রি করি না, তারা সবাই দেখা যায় রিলায়েবলই থাকে।
হুম। হুম। হুম।
যার কারণে আমরা অগ্রিম টাকাটা তেমন নেইও না।
হুম।
তারপরেও অনেক সময় অনেক কাস্টমার আছে অগ্রিম দিয়েও দেয়, না দিলেও চলে, আমরা জাস্ট প্রোডাক্ট বুকিং নিয়ে দিয়ে দিব।
হুম। এই স্ক্রিনশট নিলে এনাফ। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।